Hello friends, welcome back to my channel KBP show. KBP শোতে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন সকাল 11টা বাজে, আর গাড়ি দেখে তোমরা ভাবছো কোথায় যাচ্ছি। সব কিছুই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, পুরো ঘটনাটা খুলে বলছি। আজকে আমরা যাচ্ছি বরযাত্রীর সামনে দেখতে পাচ্ছ সারি সারি গাড়ি যাচ্ছে, আর পেছনে বাইকে আসছিল জামাই। তো আমার মামার ছেলের বিয়ে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বউ দেখাবো, বরযাত্রী কী করলাম না করলাম, খাওয়া দাওয়ার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই তোমরা জানতে পারবে। তো এখন আমরা বরযাত্রী যাচ্ছি, অনেকটাই দূর, 3 ঘন্টার রাস্তা। সামনের বাইকে যেটা আসছে গোল্ডেন কালারের ব্লেজার পরে, ওটাই হচ্ছে বর। তো দেখতে পাচ্ছ কত সুন্দর জামাই। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমরা কে কে যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তোমাদেরকে খুলে দেখাবো। অনেকদিন পরে ভিডিওটা নিয়ে এলাম, কারণ ব্লগ ভিডিও অত দেওয়া হয় না, শর্ট ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, আর ব্লগ ভিডিও ভালো চলছে না বলে দিতে ইচ্ছেও করে না। তারপরে দেখো আমরা সবাই মিলে এই গাড়িতে আমরা সব মামার বউরা বসে আছে, আর আমি, মা, ভাবি, তানিয়া, মিমি সবাই মিলে আমরা একসঙ্গে আছি। তো কে কেমন শাড়ি পরেছে, ড্রেস পরেছি, সেজেছি, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো একটু রাস্তায় যাই, তারপরে দেখা হচ্ছে। আর মিমি আর তানিয়া খুব মজা আনন্দ করছিল গাড়িতে, যেহেতু গান হচ্ছিল। তারপরে অনেকটা রাস্তা যাওয়ার পরে মিমি একদম ঘায়েল হয়ে যায়, বলছে আমার শরীর খারাপ করছে, বমি হবে। কিন্তু যাওয়ার সময় বমি হয়নি, কিন্তু একদম ঘায়েল হয়ে গেছিলো। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি এই যে দেখতে পাচ্ছ একদম সুন্দর করে সেজে আছি। আর শীতের সময় ভোজ, আর শীতে ভোজ বাড়ি বা বিয়ের অনুষ্ঠান বা কোনো কিছু অনুষ্ঠান ভোজ হলে শীতের মজাটাই আলাদা, যেতেও কোনো গরমের কোনো এই ব্যাপার নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমরা একদম পৌঁছে গেছি বিয়ে বাড়ি, প্যান্ডেলে বসেও গেছি। এই পরস্পর খাবার চলে এসেছে, তো কি দিচ্ছে না দিচ্ছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তবেই তো সব কিছু জানতে পারবে মুসলিম ধর্মের বিয়ে ভোজ খাওয়া দাওয়া কীভাবে হয় না হয়। প্রথমে আমরা বসে আমরা পানির বোতল পেয়ে গেছি, তারপরে জুস, পাতা, তারপরে একের পর এক ফল এসে যাচ্ছে, নিমকি, দেখতে পাচ্ছ সমস্ত রকমের ফল দেওয়া হচ্ছে। তারপরে এখানে আমরা খাওয়াও শুরু করে দিয়েছি, আরও কি দেয় না দেয় সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। এর অনেক দিন আগে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম আমার মামার ছেলের বিয়েতে যাওয়া, তো ওটা হচ্ছে বড় ছেলে, আর আজকে যেটা বিয়ে হচ্ছে বরযাত্রী এসেছি, এটা হচ্ছে ছোট ছেলে। তো দেখতে পাচ্ছ সমস্ত খাবার আমরা নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া চলছে এখন। আর অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 12টা থেকে 12:30টার মতো বাজে। তো এখানে মিমি আমি এক সাইডে বসেছি, আর তানিয়া, তানিয়ার মা আমাদের সামনের সাইডে বসেছে। তো ফল খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে গরম গরম লুচি চলে এলো, ফুলকো লুচি, আর এখানে চানা, যেটা চানা তরকারি হয় ওটা, আর মাংস কষা। দেখতেই পাচ্ছ বুন্দি আছে, মিষ্টি আছে, মিষ্টি আমি নিইনি। তো এসব খাবার চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আর তোমাদের খাবার দেখে যাদের লোভ লাগছে অবশ্যই আমার কাছ থেকে একটু খেয়ে নাও। তো এখানে রসগোল্লা এসে গেছে, রসগোল্লা আমি নিয়ে নিই। মিমিকে বললাম একটা নাও, আর সবাই নিচ্ছিল, দারুণ খাবার, খাবার দাবারও খুব ভালো টেস্ট ছিল, আর অনেক আমরা খেয়েছি, মজাও করেছি। তো চলো খেয়ে নিই। এই প্রথমবার বরযাত্রী এসে আমি লুচির সঙ্গে মাংস কষা পেলাম। তো এটা কাদের গ্রামে বা কাদের এলাকায় এটা মানে চলে আর কি। তো আমাদের গ্রামে তো এসব চলে না, লুচির সঙ্গে মাংস কিন্তু আমাদের গ্রামে চলে না। তো তারপরে খাওয়া দাওয়ার পরে একটু বাড়ি ঘর দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বোর মাদের বাড়ি, মানে দেখতে পাচ্ছ ওপরে ছাদে প্যান্ডেল হয়েছে, নিচে আলমতলা যেটা বলে বউ জামাই বসানোর জন্য করা হয় ওটাই। তো একটু পরে তোমাদেরকে বউ যখন সেজে রেডি হয়ে বের হবে তখন তোমাদেরকে দেখাবো। তারপরে মিমিকে তানিয়াকে এখানে বসিয়েছি, একটা ফটো তুলে নিচ্ছি, তার সঙ্গে একটু ভিডিও করে নিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর সবাই মিলে যখন একসঙ্গে বিয়ে বাড়ি আসে খুব মজা আনন্দ হয়। তারপরে এই গ্রামে আমার বড়ব্বার মেয়ে ছিল, মেজো মেয়ে, তাদের বাড়ি গেছিলাম। তো সেই মুহূর্তে তোমাদেরকে দেখাতে পারিনি, ভিডিও করতে ভুলে গেছিলাম, মানে গল্প করতে করতে আর কি। তারপরে ওদের বাড়ি দিয়ে গোটা গ্রাম ঘুরে আমরা চলে এলাম। এখন ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, প্রায় বিকেল 3টে মতো বাজে। আমরা ভাত খাওয়ার সময় বসে গেছি। তো চেয়ারে ধরছিল না বলে মিমিকে মিডিলে বসালাম, আর দুই পাশে আমরা সোলেমান বসেছি এক পাশে, আমি এক পাশে। তারপরে ভাত খাওয়া দাওয়া কি থাকে না থাকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে, সাথে থাকো। ভাত খাওয়ার সময় বসে গেছি, তারপরে আমাদের চলে এলো পাতা, পাতার পরে জোয়ান, রুমাল, কাঠি, স্যালাড, পানির বোতল এইসব। তারপরে পরস্পর চলে আসছে, আর আমি এদিকে ক্যামেরা করেই যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তারপরে প্রথমে দিয়ে দিয়েছে আমাদেরকে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস মিমির পাতে পড়ছে, আমার পাতে এখনও পড়েনি, পড়বে। আমি থালাটা পরিষ্কার করে নিচ্ছি, জায়গা করে নিচ্ছি। তারপরে ফ্রাইড রাইস, পনিরের তরকারি, স্যালাড, মাছ ভাজা। তো চলো মাছ ভাজাটা আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সমস্ত খাবার দাবার কিন্তু অসাধারণ স্বাদ ছিল, আর আমরা খুব মজা করে আনন্দ করে পেট ভরে খেয়েছি। ফ্রাইড রাইসের সঙ্গে মাছ ভাজা, ডাল, তারপরে এসব খাওয়া দাওয়ার পরে চলে এসেছে সাদা ভাত, সাদা ভাত, মুগ ডাল, মাংস, পাঁচ তরকারি, দেখতেই পাচ্ছ পাঁচ তরকারি, মাংস, মাছ এসব ছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, থামস আপ। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে একদম থালা পরিষ্কার করে খেয়ে নিয়েছি। আমার পাতে আমি মিষ্টি দই নিয়ে নিই, পাঁপড়টা খাওয়া হয়ে গেছিলো, তানিয়াকে দেখিয়ে দিলাম। তারপরে স্প্রাইট খেয়ে নেমে এলাম বউ দেখতে। বউ কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ একদম অল্প বয়স। তো বউ আর বরকে খুব সুন্দর মিলেছে, দুজনকে খুব সুন্দর মানিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে বোর দাদু জামাইয়ের হাতে বোর হাত তুলে দিয়ে, যেটা মুসলিম ধর্মে হয় সুপে দেয়, তো সেটাই এখন করা হচ্ছে। মিষ্টি খাওয়া হবে, জামাই দেখা হবে। আমরা সবাই মিলে এখানে সকলে বউ জামাই দেখছিলাম। আর এখানে জামাই দেখার সময় অনেকে টাকা পড়ে। তারপরে আমরা একদম বেরিয়ে পড়লাম। বউ জামাই এখনও যে নিয়মকানুন হয় সেগুলো হচ্ছে, আমরা আগে চলে এলাম গাড়ি ঘেরার জন্য। তো কত সুন্দর গেট সাজিয়েছে দেখতে পাচ্ছ। তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে চলে এলাম। চলো তোমাদের একটু গেটটা দেখিয়ে দিই। গেটটা দেখিয়ে দিলাম, লাইটিং করেছিল।
আর এখন আমরা গাড়ির কাছে যাচ্ছি, গাড়িতে চাপবো সবাই মিলে একসঙ্গে। এখন প্রায় সন্ধে হয়ে আসছে। তারপরে আমরা একদম গাড়িতে চেপে চলে এলাম বাড়ি। বাড়ি এসে দেখতে পাচ্ছ মিমি কিন্তু একদম নাজেহাল হয়ে গেছিলো, আর গাড়ি থেকে নেমে মিমি বমি করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আবার নিয়ে আসি নতুন ভিডিও। Tata, bye.